হ্যাঁ, সে লাস্ট এত সময় লাগিচ্ছে। 1 কেজি না, 2 কেজি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো শীতকাল মানেই তো পিঠার আয়োজন। তো এখানে চলছে শীতল পিঠা। এটা আমাদের একদমই অপরিচিত, আমরা কখনোই পিঠাটা খাই নাই। তো আমাদের বাসার ভাড়াটিয়া এই আন্টি, যেহেতু এখন বা বেশিরভাগ বাসাতেই কিন্তু সিলিন্ডার গ্যাস, তো ওনাদের সিলিন্ডারটা শেষ হয়ে যাওয়াতে আমাদের ফ্ল্যাটে ওনারা এসেছিল একটু পিঠা বানানোর জন্য। তো আমরা যেহেতু তাদের বাড়িওয়ালা, সো ভাড়াটিয়াদের আবদার তো একটু রাখতেই হয়। তো যার কারণে আন্টি আমাদের বাসায় এসেই সমস্ত উপকরণ নিয়ে চলে এসে পিঠার আয়োজন করছে। তো এটা নাকি শীতল পিঠা, যেটা চাপা শুটকির ভর্তা করে তারপরে যেভাবে এভাবে মুড়িয়ে মুড়িয়ে আওলা চালের গুঁড়ি দিয়ে আসলে পিঠাটা বানানোর সমস্ত প্রসেসিং করতে হয়। তো এটা কিন্তু খুবই মজার একটা পিঠা, কোনো রকম তেল খরচ হয় না। এবং এই যেরকম কড়াইয়ের মধ্যে অল্প অল্প আছে এটাকে ভাজতে হয় এবং এইটা এতটা মজা, আপনি যারা ঝাল প্রেমী তাদের জন্য তো এটা একেবারেই পারফেক্ট। তো আমি ভাবছিলাম যে আমার ছোট বোনের হাজব্যান্ড আসলে ওকে এই পিঠাটা করে খাওয়াবো, কারণ ও কিন্তু ঝাল খুবই পছন্দ করে। তো আমার কাছেও বেশ ভালো লাগলো। তো সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে বসে পড়েছি, ফুচকা খাবো। আর বাচ্চাদের তো ফুচকা খুবই পছন্দ, আর আপনারা যারা ফুচকা লাভার তাদের জিভায় পানি আসছে একদম শিওর। তো শীতকালে যদি দুধ চিতই, ভাপা পুলি এগুলো না হয় তাহলে কি চলে বলেন? শীতল তো আমাদের ভাড়াটিয়া বানাইলো, তো আমরা বাড়িওয়ালা আমরা পিঠা বানাবো না? অবশ্যই বানাবো। আর এই যে নিয়ে এসেছি আমার আম্মুর হাতের মজাদার চিতই পিঠা, সাথে দুধ চিতই, মানে চিতই পিঠাও খাবো, সাথে আবার দুধ চিতইয়ের ব্যবস্থাও করা হয়েছে, মানে দুধ পিঠা বলি আমরা।
তো আজকের পিঠাটা খুবই মজা হয়েছিল, একদম খেজুরের গুড় এই যেখানে জাল দেওয়া হচ্ছে। আর চিতই পিঠার জন্য তো একটু ভর্তার আইটেম না হলে তো ভালো লাগে না, তো সেজন্য চিতই পিঠার জন্য ভর্তা করার ব্যবস্থা করছি। আর বাসায় তো গ্যাস থাকেই না, তো আমার মা দেখেন সিলিন্ডারের মধ্যেই বসে পড়েছে পিঠা বানানোর জন্য। আর এখানে আমি অন্য কি ভর্তা বানাবো, শুটকি ভর্তা বা সন্ধ্যাবেলা আসলে এতটা ঠান্ডার মধ্যে না খুবই আলসামি চলে আসছিল। আর বাসায় সেরকমও স্পেশাল কেউ নাই, আমার মেয়ে, আমার বড় যার মেয়েটাও আসছিল, মানে আমার ভাস্তি এবং আমি, আম্মু, এই কয়েকজনই। তো ভাবলাম একটু চট করে ধনে পাতা ভর্তাটাই হয়ে গেলে ভালো হয়। তো ঝটপট ধনে পাতা ভর্তা করার জন্য বসে পড়েছি। আর দেখেন সবাই ভাববে যে আমরা কি পরিমাণ অপচয়কারী, কিচ্ছু করার নেই। তো রোদ তো উঠতেছেই না, যার কারণে এই ব্যবস্থা। দেখেন গ্যাসের পরিমাণ একেবারেই কম, তো এই কারণে কাঁথাগুলো অল্প আছে হলেও শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি। তাছাড়া রাতে কিভাবে ঘুমানোর তো কোনো ব্যবস্থা নেই, আর ডাইপারও শেষ হয়ে গেছে। তো এই কারণে না চাইলেও এই পদ্ধতি করে কাঁথাগুলো শুকাচ্ছি। সবসময় শুকানো হয় না, তো আজকে আর আমি একেবারেই নিরুপায় হয়ে গেলাম, যার কারণে দড়ি টাঙিয়ে তারপরে ওর কাঁথাগুলো শুকাচ্ছি। তো সরকারি গ্যাস থাকলে এই ধরনের ব্যবস্থা মোটামুটি অনেকেই করে, তবে যদি এটা ঠিক না, একেবারেই ঠিক না, অপচয় করা একেবারেই খারাপ। তো দেখেন ধনেপাতা ভর্তা কিন্তু করে নিয়েছিলাম, আপনাদেরকে দেখাইতে পারি নাই, মনে নাই। আর এখানে সকালবেলা এত মজার চিতই পিঠার দুধ চিতই, তো খুবই টেস্ট হয়েছিল, মানে চিন মিষ্টি সব কিছুই একদম পারফেক্ট। তো ভালো লাগছিল, অনেকদিন পরে খাইলাম। তো আল্লাহ সব কিছু এত নেয়ামত আমাদেরকে দিয়েছে, আর তার জন্য প্রসেসিং কিভাবে কি করতে হবে সব কিছু আল্লাহ মানুষের মাথায় বুদ্ধিও খুব ভালোভাবে দিয়েছে। দেখতে দেখতে রাত চলে আসলো, আর এখানে দুই বাচ্চাকে নিয়ে শুয়ে পড়েছি। এক সাইডে মেয়েকে রেখেছি আর এক সাইডে ছেলে আছে। তো তাদের বাবা তো নেই, বাবা দূর প্রবাসে, আর দুই বাচ্চাকে নিয়ে তার মা শুয়ে আছে। তো এভাবেই যায় প্রত্যেকটা প্রবাসীর পরিবারের সন্তানদের, এভাবেই দিন রাত যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।